বাংলাদেশের দুইটা প্রিভিলেজ সরকার দেখছে এক শেখ মুজিবের সরকার আর দুই প্রসার ইউন সরকার দুই সরকারি একটা রক্তাক্ত লড়াইয়ের পর ক্ষমতা আসছিল মানুষ অনেক আশা করছিল সরকার প্রধান হিসেবে প্রফেসর ইউনুসার শেখ মুজিব মানে সহার্দিপ বডিগার্ড দুইজনে দারুণ জনপ্রিয় ছিল মুজিবের সরকার ফেল করছে নি দারুণ ভাবে এমন ভাবে ফেল করছে যে সৌরদ্দীপ বডিগার্ড জয় বাংলা হইলে সবাই বলে আলহামদুলিল্লাহ ঠিক এই পথে হারতেছে প্রফেসর ইউনসের সরকার ক্রমাগত জনপ্রিয়তা হারাইতেছে দেখেন উনারা তো বারো ভাতারির মতো ঠাপ খায় ওয়াকারের থাপ খায় বিএনপির ঠাপ খায় আওয়ামী লীগের ঠাপ খায় ইন্ডিয়ার ঠাপ খায় দুই দিন পর গদি নড়ে যায় কেউ তো সাপোর্ট করে না সবাই বিরক্ত আমরা কয়েকজন খায় না এক সাপোর্ট করে গেছি সরকার যেন ভালো চলে নানা পরামর্শ দিছি কোনো পরামর্শ শোনে নাই দুই এটা হয়তো শুনছে কালে ভদ্রে বালিতে পেশাব করে দেখছেন কোনো চিহ্ন থাকে ঠাকলে সরকারকেও তাই কোন পরামর্শ দিলে শোনে না বালিতে পেশাবের মতো কোনো চিহ্ন থাকে না এই যে মাইল স্টোনের ঘটনায় আমি তো ইউজুয়ালি উপদেষ্টাদের ফোন করি না ওই দিন দুর্ঘটনার সাথে সাথে আপনার বাইরে ফোন দিয়েছি বলছি পরীক্ষা স্থগিত করে দেয় তখন বাংলাদেশের টাইম বেলা তিনটা হবে উনি বললেন দেখতেছি আমি কল্পনাও করি না এই সিদ্ধান্ত নিতে পারবেন না পরে জানলাম শিক্ষা সচিব এই পরীক্ষা স্থগিত করতে রাজি হন নাই তাইলে আপনার ভাই কেন শিক্ষা উপদেষ্টা থাকবেন শিক্ষা সচিবকে উপদেষ্টা বানিয়ে দিলেই হয় সেই যখন সব ডিসিশন নেয় আমি আপনার বাইরে ফোন করার পরে কি ঘটছে আমি পরিষ্কার দেখতে পাইতেছি আপনার ভাই শিক্ষা সচিবকে ডাকছে ফোনের পরে জিজ্ঞেস করছে আচ্ছা বলেন তো এই পরীক্ষা স্থগিত করে দেওয়া উচিত না ওই ও তো আমলা সবারতে বেশি বুঝে সে বলছে জি স্যার জি স্যার আমরা তো করতেই পারি কিন্তু তো শিক্ষকদেরও একটা প্রিপারেশন থাকে দেখেন অনেকে দেখেন পরীক্ষার পরে ছুটি কাটাইতে যাবে টিকিট ফিকিট কাটে ফেলছে এত বেড়া সেরা হয়ে যাবে তো সব পরে ইয়ে নিতে গেলে তাছাড়া পরীক্ষা নিয়ে নিই স্যার এই যে মাইলস্ট্রণের জন্য আমরা পরে একটা আলাদা নিয়ে নি পরীক্ষা জিজ্ঞেস করেন আপনার ভাইকে এটাই বলেছিল কিনা সিদ্দিক জুবাই এত বলবে কারণ তো ধান্দা দুইটা দিন নষ্ট হবে এটা ধান্দা দুই দিনের ধান্দা নষ্ট হবে ওটা বসেই তাকে ধান্দা করার জন্য সিদ্দিক জুবাইও বুঝলো না আপনার ভাই বুঝলো না যে এইটা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসিশন না এটা পলিটিক্যাল ডিসিশন এই পলিটিক্যাল ডিসিশনে দুইটা কাজ হইতো কিসে কাজ প্রথম যে বিষয়টা হবে তা হচ্ছে এই যে দৈব দুর্বিপাক বা দৈব দুর্ঘটনা ঘটলে মানুষ তার রাগ হতাশা এইটা ঝাড়ার একটা রাস্তা খুঁজে সব সময় কোথায় এটা ছাড়া যায় যেহেতু স্কুলে হয়েছে তারা শিক্ষা মন্ত্রণালয়ের দিকে তাদের আঙুল তুলবে ওই দিকেই তাদের রাগ ক্ষোভ ধাবিত হবে এই কারণেই শিক্ষা মন্ত্রণালয়কে প্রো হয়ে কাজ করতে হবে যেন তার দিকে ধাবিত না হয় দুই নম্বরে তো সে সংহতি জানাইতে চায় আমরা কোন একটা সংকটে গোটা জাতি রক্ত দিতে চায় দেখেন সকলে হাসপাতালে ভিড় করছে এটা কি জন্য রক্ত দেওয়ার জন্য সে দেখতে চায় যে আমি একটা আমি একটা কাজ করলাম আর কি এই সংকটে তারা সংহতি জানাইতে চায় যারা ঢাকা আছে তারা না হয় হসপিটালে গেল রক্ত দেওয়ার চেষ্টা করলো পারলো কি না সেটা অন্য কথা কিন্তু দাওয়ার চেষ্টা করলো এইটাই তার সংহতি জানানো এটাই তার শান্তি কিন্তু ঢাকার বাইরে যারা আছে তারা কিভাবে সংহতি জানাবে আহত নিহতদের ব্যাপারে একটাই উপায় আছে পরীক্ষা বন্ধ করলাম আমরা তাদের কথা চিন্তা করলাম শোক করলাম এইটা তো একটা পলিটিক্যাল ডিসিশন ছিল কিন্তু সিদ্দিক জুবাইরে পলিটিক্যাল ডিসিশনের রাস্তাটাকে বন্ধ করে দিল বাংলাদেশে আমলাদেরকে হাসিনা এটাই বানাইছে তারা নিজেদেরকে সর্বে সর্বা মনে করে নিজেরাও পলিটিক্যাল ডিসিশন নিতে চায় পুলিশ যেমন মনে করতো যে হাসিনা সরকারকে তারাই ক্ষমতায় রাখছে তারাই রাজনৈতিক দল হয়ে গেছিল সে নিজে জয় বাংলা স্লোগান দেয় দেখেছেন না এই জিনিস হয়েছে এই আমলারা মনে করে তারাই রাষ্ট্রের মালিক ডিসিশন সব তারাই নিতে পারে তারা সবার বেশি বুঝে আবার দেখেন ইন্ডিয়া থেকে ডাক্তার আসবে কেন পোড়া রোগীদের চিকিৎসার জন্য আমাদের সাফিসিয়েন্ট স্কিল ডাক্তার নাই তারপরে ইন্ডিয়া থেকে ডাক্তার আনতে হবে যখন গত বছর জুলাই আগস্টে বিপ্লবে হাজার হাজার ছেলে পঙ্গু হইল গুলি খেয়ে চোখ হারালো কারোর জন্য ভারত কি ডাক্তার পাঠাইলো এত লোক যে পঙ্গু হলো এত বাচ্চা যে পঙ্গু হইলো ভারত কি ডাক্তার পাঠিয়েছিল এখন কেন তাদের পেট পুরায় তারা আমাদের ভিসা বন্ধ করে দিচ্ছে তারা আমাদের সাথে বাণিজ্য বন্ধ করে দিচ্ছে তারা ফ্যাসিস এবং তার দলবলকে আশ্রয় দিচ্ছে ওইখান থেকে ইউটিউব চ্যানেলগুলোতে আমাদের টিভি চ্যানেলগুলোতে বন্ধ করে দিছে ভারতে দেখতে দেয় না এমনকি ভারতে আমাদের দূতাবাসের উপরে আক্রমণ হয়েছে তারপরেও ভারতের ডাক্তারকে আনতেই হবে গাজা উপত্যকায় কি ইসরায়েলের ডাক্তার আনতে হয় এটা তো তাই হইলো যে গাজা বানাইছে তাকেই আমি ডেকে আনলাম এটা কার উদ্যোগে হয়েছে তৈত সাহেব পররাষ্ট্র উপদেষ্টা কি স্বাস্থ্য মন্ত্রণালয় চালায় সে বলছে এটা আমাদের করতে হবে এইটা আন্তর্জাতিক সম্পর্ক কূটনীতির জন্য এটা গুরুত্বপূর্ণ ওরে কে রিকমেন্ড করছে জানেন বিএনপি বিএনপির কোথায় উপদেষ্টা এই তৈত সাহেব শফিউর মতো একজন দক্ষ কূটনীতিবিদকে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী করতে দেয় না করা হয়েছিল তাকে কাজ করতে দেয় না অফিস করতে দেয় না কেন দেয় না তারে জিজ্ঞেস করেন কচু তার বিরুদ্ধে ক্যাম্পেন চালাইল না কচু খেতি ক্যাম্পেন চালাইছে বিএনপি রিকমেন্ডেড তৌহিদ সাহেব এবং এই তৌহিদ সাহেব ভারতের ডাক্তার আনার জন্য উতলা এবার এই ডট গুলা পারেন ওয়াকার কচু বিএনপি রিকমেন্ডেড উপদেষ্টা এই ডটগুলা গুলা পারেন তাহলে বুঝতে পারবেন যে কোথায় কোথায় কিভাবে কেন কচু খেতি রহমানের বিরুদ্ধে লাগে কোন ব্যাখ্যা পেয়েছেন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারে করা হইলো তাকে কেন অফিস করতে দেওয়া হইলো না কোনো ব্যাখ্যা নাই তৌহিদ সাহেব কেন ইন্ডিয়ান ডাক্তার আনতে চাচ্ছে কারণ তৈত সাহেব ইন্ডিয়াকে ঢোকার রাস্তা করে দিয়ে যাবে তৈত সাহেবের সাথে ডিপ স্টেটের এটাই আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে তৈত সাহেব পররাষ্ট্র উপদেষ্টা হয়ে বসে এবং তাকে রিকমেন্ড করছে বিএনপি ফয়সালসের সরকারকে বলে দিতে চাই ইন্ডিয়ার ডাক্তার যদি আসে না কোন উপদেষ্টার চামড়া থাকবে না কিন্তু সকাল সন্ধ্যা ফ্রি ফ্রি সাপোর্ট দিয়ে গেছি এমনি এমনি না ইন্ডিয়ার কাছে নত জানু হইলে মাপ নাই দেখবো আপনারা কিভাবে সরকার চালান দিনের পর দিন সাপোর্ট দিয়ে গেছে বয়ান তৈরি করে দিয়েছে ন্যারেটিভ তৈরি করছি। কোনো হিসাব নাই ইন্ডিয়ার কাছে নত জানু হন ইন্ডিয়ার কাছে যদি নত জানু হন তাহলে আপনাদেরকে পিছের বালের সাপোর্ট কোনো সাপোর্ট নেই ফয়সার ইউনুসের বিরুদ্ধে হেফাজত খেপছে আমি কয়বার বলছি হেফাজতে আলেমদের সাথে বসেন সমস্যাগুলো শোনেন আমাকে বলা হয় যে অগাস্টের পাঁচ তারিখের আগে উনি ব্যস্ত উনি সময় দিতে পারবেন না খুবই ব্যস্ত উনি এতই ব্যস্ত যে উনি ক্ষমতায় আসার পরে পরপর দুইবার ডেকে নিয়ে সোহেল তাসকে গল্প করে এই সময় ওনার হয় হেফাজতের সাথে বসার ওনার সময় হয় না সলতাসকে দেখে নিয়ে কি গল্প করে জানেন সলতাস বলতেছে আপনার পায়ের এক্সারসাইজ করতে হবে এটা এটা করলে আপনার ব্রেন ঠিক থাকবে শুনেন বেনে বেনে করছি না শুনেন And your cells are not functioning, so your neurons are being switched off. Yeah. Because your brain is a very expensive tissue, right? So amla um, efficiency, so the neurons are slowly being shut down and when it reaches degenerative state oh, it's called dementia and why. Right. So the best I way the best way to protect yourself, mm -hmm. the biggest muscle is your leg muscle. Mm -hmm. Just use it. Mm -hmm. And your brain will be absolutely sharp. ধর্মমন্ত্রী এই নাকবির সাথে দেখা করে ধর্মমন্ত্রী জেলখানে যাইতে হবে কেন বিচারাধীন আসামির সাথে দেখা করতে হবে কেন ওই সিস্টেম করছে। হেফাজত সরকারের সাথে কথা বলতে পারে না সেইখানে ধর্মমন্ত্রী কোনো লোল নাই কিন্তু নাকবির সাথে দেখা করতে সে ঠিকই যায় গুটু করতে যায় নাকবির সাথে সৌদি আরবের নাকি একটা কানেকশন আছে ওই কানেকশন দিয়ে কাজ করতে গেছে দেখেন আবার দেখেন সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে যৌন জন্য দুই কোটি টাকা বরাদ্দ দেওয়া হইল কারণটা কি কারণ তার কিছু না টাকা দিতে হবে রাষ্ট্রের হাতে টাকা আছে তাই দিব আমার ইচ্ছা ইচ্ছামাই মাই খুশখুশ আমি দিব কে ঠেকাবে মানে বিষয়টা যদি এরকম হইতো যে একটা ঘৃণিত পেশা থেকে তাদেরকে বের করে আনার জন্য পুনর্বাসন করার জন্য আমরা এই টাকাটা খরচা করতেছি তাহলে সবাই মেনে নিত যদি এরকম হইতো যে পরিশ্রমী নারীদের জন্য আমি অনুদান দিচ্ছি তাহলে ইটা ভাঙে যারা কাজের বুয়ার কাজ করে যারা গার্মেন্ট শ্রমিক যারা তাদেরকে দিতেন নি এর মধ্যে যারা অসুস্থ তাদেরকে বেছে বেছে দিতাম এই সরকার গঠনের পর কলকাতায় ইলিশ মাছ পাঠিল আমরা ইউরোপে থেকে ইলিশ মাছ খাইতে পারি না বাংলাদেশের ইলিশ এখানে আসে না কারণ কিন্তু কলকাতায় যায় কারণ যারা উপদেষ্টা হয়েছে যারা সরকারে তারা মনে করে তারা দেশের মালিক আর আমরা চাকর বাকুর রাজনৈতিক দলগুলোর সাথে মিটিং করেছে এখন এই সময় আমাদের দাবি তোলার অপদার্থ 후보 دسته মণ্ডলীকে বাদ দিয়া জাতীয় সরকার গঠন করার জাতীয় সরকার গঠননা করলে এই সরকার क्रमाগত জনপ্রিয়তা হারাচ্ছে নিয়ন্ত্রণ কন্ট্রোল করতে পারবে না কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণার পরে এখন প্রশাসন আর্মি পুলিশ সবাই বিএনপি পিছনের লাইন দিবে সেটাই দিছে সেটাই হয় বাংলাদেশে সব সময় কারো কথাই শুনবে না ওইদিকে আমলিক তৈরি হয়ে গেছে এখন বলে কিছু হইলে বলে আমলিক ঢুকে যাবে আন্দোলনের মধ্যে আরে আমলিক ঢোকে কেমনে স্কোপটা কে কইরা দেয় সরকারই তো কইরা দেয় 1971 নিয়া বলি যে ইন্ডিয়া ষড়যন্ত্র করতে পারে কেন কিছুদিন একটা ছিল যে ষড়যন্ত্র করতে পারে আওয়ামী লীগ ঢুকে যাবে বললেই হবে আওয়ামী লীগ ঢুকতে পারে কেন আমার ধরনের উপদেষ্টা মন্ডল থাকলে তারা নির্বাচন পর্যন্ত না একের পর এক ডিজাস্টার করবে করতে হচ্ছে এখনো সময় আছে দ্রুত উপদেষ্টা মন্ডলকে পাশে লাথিয়ে দিয়ে ব্যাট করে যারা ভালো করতেছে তাদেরকে রাখা যেতে পারে বেশিরভাগই নতুন মুখ আনতে হবে সরকার ইন্ডিয়ান ডাক্তার কেনে নিচ্ছেন ইন্ডিয়া হাজার বার্সার তবু আমি তোমায় দূর হতে ভালোবেসে যাবো হয়তো কিছুই নাহি পাবো এটা বলবে সরকারের রন্ধে রন্ধে ইন্ডিয়ান ডলার বসে আছে এদের কাজে হইতেছে এমন কিছু ক্রমাগত করতে থাকা সরকার একটু একটু করে জনপ্রিয়তা হারাইতে থাকে আর প্রসিডেন্সের বাধা দেয় না উনি কোনো কিছুই বাধা দেন না বাংলাদেশে একটা সুযোগ আসছিল নতুন শাসনের নতুন সমাজ চেতনার সত্যিকার অর্থে মানুষের রাষ্ট্র নির্মাণের কিন্তু এই সুযোগ হেলায় আমরা হারাইতেছি এই সুযোগ তো দ্বিতীয়বার আসবে না এই সুযোগ যদি আমরা কুশাসনের পুরনো নীলংসা আর আমলাতান্ত্রিক গোজামিলের মিলের ভিতরে হারাই ফেলি তাহলে আর কিছুই তো বাকি থাকবে না এত রক্ত বৃথা যাবে এত সংগ্রাম বৃথা যাবে জনগণ আপনাদের সময় দিছে ধৈর্য দেখাইছে সহ্য করছে এমন সময় এসছে স্পষ্ট হয়ে দাঁড়ানোর ফ্যাসিবাদকে ফ্যাসিবাদ বলার রাষ্ট্রযন্ত্রে বসে থাকা ইন্ডিয়ান আলাদা করে চিহ্নিত করার পুরোনা ভুলের দায় থেকে বেড়ায় এসে জনগণের ভাষায় কথা বলার আপনারা যারা ক্ষমতায় আছেন আপনাদের সামনে দুইটা পথ একটা পথ ন্যায়ের গণতন্ত্রের জনগণের সঙ্গে সম্মানের চুক্তির আর আরেকটা পথ স্বৈরতন্ত্রের পুরনো দালান ভাঙা ইটের উপরে দাঁড়ায় ক্রমাগত ধ্বংসের সিদ্ধান্ত আপনাদের আমরা যারা এই স্বপ্ন নিয়ে আসি তারা শুধু প্রতিজ্ঞা করতে পারি আমরা থামব না ফিরবো না আমরা সেই বাংলাদেশ চাই যেখানে কোনো মা তার সন্তানের কবর খুঁজে বেড়াবে না যেখানে নষ্ট আমলাতন্ত্রকে রাজনৈতিক সিদ্ধান্ত নিতে দেওয়া হবে না যেখানে উপদেষ্টা না জনগণ হবে শেষ কথা বাংলাদেশের রাস্তায় যদি আবার আলো জ্বলে তার আগুন আসবে আমাদের চোখ থেকে আমরা দেখাবো ফ্যাসিবাদ কিভাবে পরাজিত হয় কিভাবে একটা জাতি তার শিকল ভাঙে আর সময় দেওয়া হবে না কিন্তু আপনাদের এবার আমরা হিসাব চাইব ক্ষমতা উপভোগ করা চলবে না বসছেন ক্ষমতা উপভোগ করতেছেন এই সমস্ত অপদার্থ উপদেশ তুলে ফেলতে হবে শিকড় গজায় ওঠার আগে এই দেশ জনগণের ক্ষমতায় চেপে বসা প্রভুদের না যেই ক্ষমতায় যায় সেই প্রভু হয়ে যায় তারা নিজেদের দেশের মালিক বলে মনে করে দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবের পরে বাংলাদেশ যাচ্ছে বাংলাদেশ কার কেউ থামাইতে পারবে না জয় হোক জনগণের জয় হোক ফেসিবাদ মুক্ত নতুন বাংলাদেশের ইনকিলাব জিন্দাবাদ